নেতা রূপগঞ্জের।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা কিন্ডারগার্টেন শিক্ষা উন্নয়ন ও কল্যাণ সমিতির আয়োজনে উপজেলা তিনটি ইউনিয়নের সাঁইত্রিশটি কিন্ডারগার্টেনের তিনশো ছিয়াত্তর জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সম্মাননা প্রদান করা হয়। শুক্রবার বিকালে উপজেলার পিতলগঞ্জে Abdul Haque Bhuiyan International School and College মাঠে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপি সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু সহ অনেকে। এ সময় মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু তার বক্তব্যে বলেন, সন্তানদের শুধু জন্ম দিলেই হবে না, তাদের মেধা কিভাবে কাজে লাগানো যায় সেই দিকে বাবা মাকে সবসময় খেয়াল রাখতে হবে। কারণ বর্তমানে যারা শিশু তারাই একদিন এদেশের হাল ধরবে, দেশকে আর উন্নতির দিকে নিয়ে যাবে।
যে কখনো বাচ্চাকে মনে কষ্ট দিবেন না, ইভেন বাচ্চাকে বলবেন না যে এটা তোমার দ্বারা সম্ভব না। বাচ্চাকে সবসময় বলবেন তুমি সবকিছু পারবা, তুমি রূপগঞ্জকে চেঞ্জ করতে পারবা, তুমি এই দেশকে চেঞ্জ করতে পারবা। দেখবেন ইনশাল্লাহ এখান থেকে হাজার হাজার বাচ্চার জন্ম নেবে, যেই বাচ্চারা এই রূপগঞ্জ সারা এই বাংলাদেশকে ইনশাল্লাহ চেঞ্জ করে ছাড়বে। আমার রাজনীতি করার উদ্দেশ্যই হলো একটি কারণ, যে নতুন প্রজন্মকে যাতে নিরাপদে রাখতে পারি, নতুন প্রজন্মকে যাতে একটা শিক্ষা ব্যবস্থা করে দিতে পারি, নতুন প্রজন্মের জন্য যাতে এই রূপগঞ্জটা যাতে সুন্দর করে হাসি খুশির একটি রূপগঞ্জ, যাতে নতুন একটি মডেল রূপগঞ্জ যাতে করে দিতে পারি, এইটার জন্যই আমরা রাজনীতি করছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব যে আপনাদের কথা দিয়ে যাই, আপনাদেরকে নিয়ে একটি মডেল রূপগঞ্জ ইনশাল্লাহ আমরা করে তুলব।
Report Golam Mostafa, N A N T V, Rupganj.